তো আমাদের মতো কিছু হুজুর একটু ফাঁক করে রাখছে, কথা বলে না। ওই ফাঁক করার মধ্যে কি ইয়া নবী সালাম আলাইকে পড়বো, কে আমরা কেউ দাঁড়িয়ে কেউ বসে, আমরা যদি দাঁড়িয়ে পড়ি বসা ওরা জীবনে আসবে না। আমি একদম হক কথা সত্যি বলতেছি। ওই ওখানে ফাঁক করে রেখেছে আশরাফুল হুজুর আইসে কিয়াম দেবেন দাঁড়িয়ে, ওখানে আমরা যাব না, কারণ নবীর সামনে আমাকে দাঁড়াতে লজ্জা করে। কথা বলে না কেন? নবীর সম্মানে যে দাঁড়াবে এর মধ্যেও ফতুয়া। আমি ওই এক হুজুরকে বলছিলাম যে মরা কবর, লাশও দেখা যাচ্ছে না, বহু আগের কবর, সেখানেও যেই মানুষ দাঁড়িয়ে সালাম দেয়, তাই কথা বলে না। একটা কবরস্থানে যেই কি মানুষ ওই জায়গায় বাঁশবাগানের মধ্যে বসে না দাঁড়িয়ে সালাম দেয়? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর কি বসে বলে না দাঁড়িয়ে বলে? একটা কবর দেখলেও মানুষ সম্মান করে, লাশ দেখা যায় না, সেখানে কবরের চিহ্নও নেই, কোন কালে কোন দাদা মরে গেছে কথা কয় না, সেখানে কেউ দাঁড়িয়ে সালাম দেয়। আর একবারে এখানে এসেই আমার হুজুর দেওবন্দের থেকে একটা কিতাব এখন দেখালো, সেই কিতাবের একান্ন পৃষ্ঠে আমি দেখলাম সমস্ত দেওবন্দের উলামায়ে কেরাম একমত যে আল্লাহর হাবিব সশরীরে রওজা পাকে জিন্দা। এই একটু আগে আমার কাছে কিতাবটা দেল, বলতো হুজুর দেওয়ার আগে আপনি যে পৃষ্ঠা বাইর করেছেন, কথা কয় না। আমি ওই জায়গাটা দেখলাম যে নবীজি মরা না জিন্দা, ওখানে কি লেখা। একবার বলছে فالنبي الله حي إن الله حرم على الأرض أن تأكل أجساد الأنبياء فنبي الله حي يصلون ويرزقون। নিশ্চয়ই জমিনকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে, জমিন কোন নবীদের দেহ মোবারক খাবে না, সমস্ত নবীরা সশরীরে নিজ নিজ রওজা মোবারকে জিন্দা আছে। একটু সুবহানাল্লাহ জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা বলেন, নবী জিন্দা আছেন, এই জিন্দা নবীর সম্মান। দূর থেকে যেমন আমরা কাবা শরীফের দিকে কেবলার দিকে কেউ থুতু ফেলি না, প্রস্রাব করি না, পায়খানা করি না, কথা কয় না। কেন? আমরা কি কাবা ঘর এখান থেকে দেখতে পাচ্ছি? দেখা যায়। সামনে তো অনেক মানুষের মসজিদের সামনে তো বাথরুমও তৈরি থাকে, তো আমরা তো দিকটাকে সম্মান করি, এই দিক কাবা, এই পশ্চিম দিক, ওদিকে আমি থুতু ফেলবো না, পা দিয়ে ঘুমাবো না, প্রস্রাব পায়খানা করবো না, যা করবো উত্তর দক্ষিণে, কথা কয় না। না দেখি কাবা ঘর সম্মান পায়। আর আমরা যে সামান্য সময় নবীর একটু সম্মান দিই, ইয়া নবী সালাম আলাইকা দিই, এটা দেখতে হবে, নবীর আসতে হবে, এই ধরনের গন্ডগোলের কথা। দূরের থেকে সম্মানে আমরা দেব উম্মত হিসাবে, এটাই হচ্ছে শান্তির কথা। কথা বলেন না কেন? এতক্ষণ নবী ছিল না, এবার আইসে তাই ইয়া নবী বলে দাঁড়াবো, এগুলো হচ্ছে গন্ডগোলের কথা। আমরা দূর থেকে যেরকম কাবা শরীফকে সম্মান করি, দূর থেকে নবীকে সম্মান করব। কবরে লাশ না দেখে যেমন দাঁড়িয়ে কবর জিয়ারত করি, সালাম জানাই, নবীকে দূর থেকে সালাম দেব, এটাই হচ্ছে শান্তির কথা। এখানে কোনো দলাদলি নেই।